নমস্কার বন্ধুরা, দেখো আজকে নিয়ে এলাম ইলিশ, বর্ষার ইলিশ নিয়ে চলে এলাম। দেখো একদম জ্যান্ত জ্যান্ত ইলিশ, অসাধারণ একটা জ্যান্ত ইলিশ নিয়ে চলে এসেছি। এটা সুন্দর করে আজকে আমি সর্ষে বাটা করবো, যেটা আমি ভেবেই নিয়েছি। তো চলো আগে মাছটা সুন্দর করে কেটে রেখে তো নিতে হবে। কেটে নিই মাছটা আগে। দেখছো মাছটা কিন্তু এত সুন্দর চকচক চকচক করছে, মাছটা দেখেই মনে হচ্ছে অনেকটাই স্বাদই হবে। একটু সুন্দর মাছটা কাটছি, তোমরা দেখো। আজকে সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে রান্না করব। মাছটা আজকে কেটে নিই আগে। এই বছর এখন তো সেই ইলিশ মাছ এখনো ওঠেনি, তো যার জন্য ইলিশ মাছের এখন প্রচুর দাম। তো এটা নিয়ে এলাম বাজারে গিয়ে, দেখো একদম টাটকা, একদম সত্যি সুন্দর মাছটা। তোমরা অনেকেই মাছ চেনো, যারা মাছ সত্যিই চেনো তারা দেখলেই বুঝতে পারবে যে এত সুন্দর। বুঝলে চকচক করছে মাছটা। মাছটা একটু ছাড়িয়ে নিলাম, সুন্দর করে কলের তলায় ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমি তো ইলিশ মাছ কাটার আগে সুন্দর করে ধুয়ে নিই, কিন্তু কেটে নিয়ে তারপরে আর আমি ধুই না। এটা আমার মায়ের হাতে রান্না, এইভাবেই আমার মা কাটতো, সেইভাবেই শিখেছি। দেখো আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো দেখছো কি রক্ত, দেখো মাছগুলো দেখো, বুঝতে পারছো? মাছ কাটা দেখেই বুঝতে পারছো যে মাছটা কতটা টাটকা। খুব সুন্দর মাছটা, রান্না করলেও ভালো লাগবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে দেখো বাজারে যাও, এরকম জ্যান্ত জ্যান্ত মাছ কিনে নিয়ে এসো এবং সর্ষে বাটা করো, অসাধারণ খেতে লাগবে। আর আমার ভিডিওটা যারা যারা দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের কাছে সবসময় একটাই রিকোয়েস্ট করি, এভাবে সবসময় তোমরা আমাকে সাপোর্ট করো। দেখো মাছটা কি সুন্দর করে কেটে নিলাম, দেখছো? মাছটা একটু কিছু কাঁটা টাটা বেরোয়নি, তার মানে মাছটা একদম ফ্রেশ। চলো মাছটা সুন্দর করে কেটে কেটে গুছিয়ে নিলাম। এবার আমি দেখছো ভালো করে দেখাচ্ছি, দেখে নাও তোমরা সবাই। মনে হচ্ছে যেন একটা কাঁচা খেয়ে ফেলি, এরকমই সুন্দর লাগছে দেখো। চলো গ্যাসটা জেলে এবার বসিয়ে দিলাম, দেখছো আমার এই ছোটো গ্যাসটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো চলো মাছটা নুন হলুদ একটু মাখিয়ে নিই। কড়াটা তো বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিই। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিচ্ছি।
সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নেব। চলো তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম মাছটা। একে একে মাছগুলো সব সুন্দর করে গুছিয়ে দিয়ে দেবো, একবারেই দেবো। দেখো এই পাঁচ পিস মাছ বড় বড় করেই কেটেছি, নইলে আরো দু পিস বেরোতো, ছোটো ছোটো করলে দরকার নেই অত ছোটো ছোটো করে। তো চলো আমি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, চার পিস কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে মিক্সিতে আমি পেস্ট করে নেব। সব কিছু হাতের কাছে রেডি করে নিয়েছি, চলো পেস্ট করছি। সর্ষে বাটা ইলিশ একদম সময় লাগে না, খুব কম সময়ে হয়ে যায়, দেখছো। এদিকে মাছও হালকা ভাজা হয়ে গেছে, এদিকে সর্ষে পোস্তটা, সরি পোস্ত দিইনি, শুধু সর্ষে আর কাঁচা লঙ্কাটা এটা পেস্ট করাও হয়ে গেল। এবার আমি কি করবো বলো তো, আমি এবার পেস্টটাকে ছেঁকে নেবো সুন্দর করে, কেন খোসা মশা দেওয়া যাবে না, খোসা খেলে গ্যাস হয়, তাই জন্য খোসাটা আমি বাদ দিয়ে দেবো। মাছটা আমি কম আঁচে দিয়ে রেখেছি, হালকা করে ভাজবো, বেশি কড়া করে তো ভাজবো না, একদম কম কম হালকা করে ভেজে নেব। মাছটা উল্টে দিই। দেখে অবশ্যই লোভ লাগছে, তাহলে কি করতে হবে, বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো ঝটপট করে। আমি পাশাপাশি সর্ষেটা একটু জলে গুলে ছেঁকে নিচ্ছি। দেখো সুন্দর করে সর্ষেটা আমি ছেঁকে নিচ্ছি। দেখো অনেকটা তেল উঠে গেছে, আমি কিছুটা তেল তুলে নেব, এতটা তেল দেবো না। দেখছো ছোটো বাটির হাফ বাটি তেল আমি তুলে নিচ্ছি।
ইলিশ মাছ সবসময় একটু নরম কিনলে সেটা তেলটা বেশি ওঠে আর টেস্টটাও বেশি হয়, কিন্তু যতটা টাটকা মাছে অতটা কিন্তু তেল ওঠে না, বুঝতে পারলে বন্ধুরা? অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না, ইলিশ মাছ একটু নরম টেস্ট হয় বেশি। চলো একটু কালো জিরে দিয়ে আর এই যে টমেটো কটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর উপরে সর্ষেটা একটু ঢেলে দেবো। সর্ষেটা আমি উপর দিয়ে ঢেলে দেবো। এখন পুরো সর্ষেটা দিচ্ছি না, এটা ঘন যে সর্ষেটা সেটা দিলাম। পরে আমি জল দেবো একটু, এইটা একটু দিয়ে আমি ঢেকে দেবো, দিলে আমি তেলটা ছাড়বো। এই যে ঢেকে দিলাম, এবার তেলটা ছাড়বো, বুঝতে পারলে বন্ধুরা? এটা যেটা ছাড়ছি এটার মধ্যে একটু জল মিশিয়ে এটা একটু পাতলা করে ওর মধ্যে দেবো, সেটা একটু পরে। ওটা এখন তেল ছেড়ে দিক, ঢেকে দিয়েছি, একবার দিয়ে খুলে খুলে দেখবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, উপর থেকে জলটা আর লঙ্কাটা একসাথে রেখেছিলাম, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে একসাথে করে আমি ঢেলে দিলাম। দেখছো কেমন কালারটা দেখো, দেখলেই তো খেতে ইচ্ছা করবে অবশ্যই। বানাতে হবে বাড়িতে এভাবেই, তোমরা একবার বানিয়ে দেখো। মাংস ফেলে ইলিশ মাছ খেতে অবশ্যই হবে এভাবে রান্না করলে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। একটু কাঁচা তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে যেও, ভুলে যেও না। দেখছো ঢাকা দেওয়া ছিল, খুলে দিলাম, দিয়ে দেখো খুব জোরে ফুটছে তরকারিটা, আর কালারটাও সেই সুন্দর এসছে। আমি একটু নুনটা দেখে নেব, নুনটা ঠিকঠাক হলো কি না। একটা দুটো লঙ্কা একটু ভেঙে দিচ্ছি, কেন একদম তো ঝাল হবে না, আমি তো গোটা গোটা দিয়েছি, ওই জন্য লঙ্কাগুলো একটু ঘষে ঘষে করা গায়েতে হালকা যদি ঝাল ঝাল হয় খুব টেস্টি হবে।
খেয়ে দেখলাম সব ঠিকঠাক আছে, খুব টেস্টও হয়েছে। আর একটু খেয়ে দিচ্ছি, দেখছো লোভ হয়ে গেছে, মানে এত ভালো লেগেছে তার জন্য দুবার দুবার করে খেয়ে দিচ্ছি। চলো নামিয়ে নিচ্ছি। এভাবে তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাও, খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে দিদিভাই খারাপ হয়েছে কি ভালো হয়েছে, যাই হোক না কেন আমাকে তোমরা জানাবে। আর সবসময় এভাবে আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর সবসময় বলি নতুন যারা তারা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।